ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গর আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা দু হাজার পঁচিশে বিভিন্ন কলেজে বিএ ফোর্থ সেমিস্টারে পড়ছো, তোমাদের ফোর্থ সেমিস্টারের বাংলা মাইনর পেপারের সিলেবাস সম্পর্কে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তোমাদের ফোর্থ সেমিস্টারের বাংলা মাইনর পেপারের সিলেবাসটির নাম পরিবেশ ও বাংলা সাহিত্য। আর এই পেপারে তোমাদের মোট চারটি অধ্যায় পড়তে হয় এবং এই চারটি অধ্যায় থেকে তোমাদের ফাইনাল পরীক্ষার কোশ্চেনটি করা হবে। তোমাদের ফাইনাল পরীক্ষার কোশ্চেন প্যাটার্নটি হলো ওই চারটি অধ্যায় থেকে দুটো করে তোমাদের মোট আটটি দশ নম্বরের প্রশ্ন দেওয়া থাকবে। এর মধ্যে তোমায় প্রতিটি অধ্যায় থেকে একটি করে মোট চারটি প্রশ্নের উত্তর লিখতে হবে। অর্থাৎ তোমাদের ফাইনাল পরীক্ষাটি হবে চল্লিশ নম্বরের মধ্যে এবং ইন্টারনাল ও টিউটোরিয়াল এক্সামটি হবে বাকি দশ নম্বরের মধ্যে। এবারে তোমরা দেখে নাও তোমাদের কোর্স ডিটেলসটি। মডিউল এক, এই অধ্যায়টির নাম হচ্ছে পরিবেশবাদ ও তত্ত্ব। তো এখানে তোমাদের প্রথমে যা পড়তে হবে সেগুলো হচ্ছে পরিবেশবাদ প্রাথমিক পরিচয়, এরপরে পড়তে হবে পরিবেশবাদী আন্দোলনের ইতিহাস, তারপরে রয়েছে ভারতবর্ষের পরিবেশবাদী আন্দোলন এবং এরপরে রয়েছে ইকো ক্রিটিসিজম সম্পর্কে সাধারণ ধারণা। এরপরে রয়েছে মডিউল দুই। তো এখানে তোমাদের একটি নাটক পড়তে হবে, যে নাটকটির নাম হচ্ছে মুক্তধারা এবং এটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। এরপরে রয়েছে মডিউল তিন, এখানে তোমাদের একটি উপন্যাস পড়তে হবে, যে উপন্যাসটির নাম হচ্ছে নিম্নগতির নদী এবং এটি অভিজিৎ সেনের লেখা। এরপরে রয়েছে মডিউল চার, এখানে তোমাদের কিছু গল্প দেওয়া থাকবে, সেই গল্পগুলি থেকে তোমাদের কিছু কোশ্চেন আসবে, সেই কোশ্চেনগুলো তোমাদের লিখতে হবে ফাইনাল পরীক্ষাতে। তো যে গল্পগুলি পড়তে হচ্ছে সেগুলি হচ্ছে বলাই রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, পুঁইমাচা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা, জল ও বায়ু অমর মিত্রের লেখা এবং তোমাদের সবশেষে যা পড়তে হচ্ছে সেটি হচ্ছে ক্যারাক্কাস, যেটি স্বপ্নময় চক্রবর্তীর লেখা। এরপরে দেখে নাও তোমরা এই সিলেবাসের কিছু রেফারেন্স বুকসের নাম এখানে দেওয়া রয়েছে, সেগুলি তোমরা দেখে নিতে পারো। তাহলে এই ছিল তোমাদের ফোর্থ সেমিস্টারের বাংলা মাইনর ফোর পেপারের সম্পূর্ণ সিলেবাসটি। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য।